টেস্ট এবং ওয়ানডের পর টি টোয়েন্টিতে অভিষেক হতে যাচ্ছে Peacer নাহিদ রানার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে, সেখানে হঠাৎ করে BCB নাহিদ রানাকে ডেকেছে। এটা যে কোনো ক্রিকেটারের জন্যই বেশ গর্বের বিষয়, ভালো লাগার বিষয়। তিনি যদি আসলে তিনটা ফরম্যাটেই জাতীয় দলকে সার্ভিস দিতে পারেন, জাতীয় দলের প্রতিনিধিত্ব করতে পারেন, এটা অবশ্যই ভালো লাগার বিষয়। এবং নাহিদ রানার মতো একজন পেসারের কাছ থেকে যদি সেই সার্ভিস পাওয়া যায়, সেটা তো আরো ভালো বিষয়। কিন্তু এই যে ভালো লাগার বা গর্বের বিষয়, এই জায়গাটাতে আমার একটা বড় শঙ্কা মনে উকি দিচ্ছে। কারণ নাহিদ রানা শুধুমাত্র একজন মানে নর্মাল ক্রিকেটার নন, তিনি একজন Peacer এবং তার বয়সটা কত, বাইশ এবং তেইশের মাঝে। তিনি ইন্টারন্যাশনাল Cricket এও খুব বেশি দিন হয়নি যে এসেছেন, কারণ টেস্টে অভিষেক হয়েছে অল্প কিছুদিন, ছয়টা টেস্ট খেলেছেন, তিনটা ওয়ানডে, সেটা ওই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সব মিলে ইন্টারন্যাশনাল এরিনাতে তিনি যখন এসেছেন এবং একজন পেসারের যেভাবে মানে আসা দরকার, অভিষেক হওয়া দরকার, অনেকটা স্বপ্নের মতোই তার অভিষেক হয়েছে। কারণ তিনি তার গতি দিয়ে সবাইকে মুগ্ধ করে ফেলেছেন। এখন পর্যন্ত Bangladesh এর সবচেয়ে গতিসম্পন্ন বোলার এবং এই গতির কারণেই বিশ্বের অনেক বড় বড় Cricket বিশ্লেষক বিশ্লেষক যারা আসলে তার খেলা দেখেছেন নাহিদ রানার, সবাই কিন্তু আসলে নাহিদ রানাকে Bangladesh এর আগামী দিনের পেস অ্যাটাকের সম্পদ বলছেন। তো সেই সম্পদকে আমরা আসলে কিভাবে ব্যবহার করব, কতটা ব্যবহার করব, সেইটা যদি আসলে একটা পরিকল্পনা না করি, তাহলে কিন্তু একটা শঙ্কার জায়গা তৈরি হবে। কারণ পেসারদের মূল শত্রু হচ্ছে Injury, এবং একবার যদি কোনো Peacer Injury তে পড়েন, তার ক্যারিয়ার জুড়েই আসলে ওটা চলতে থাকে। এটা খুবই স্বাভাবিক, তার কারণ তারা আসলে কি বলবো, শক্তি বলি, গতি বলি, এটা দিয়েই কাজ করেন। তো অনেক বড় বড় Peacer দুনিয়ার, তারা কিন্তু আসলে Injury তে পড়ে তার ক্যারিয়ার মাঝপথে শেষ হয়ে গেছে, ঠিকমতো দলকে সার্ভিস দিতে পারেনি, এটা হয়েছে। আমরা Bangladesh এই তো মাশরাফির ক্ষেত্রে যদি বলি, শরীফুলের কথা নিশ্চয়ই মনে আছে, এরকম অনেকের ক্ষেত্রে আমাদের তাসকিন, তাসকিনও তো Injury তে মাঝে মাঝেই ভোগে, মাঝে মাঝে নানান রকম সমস্যা। তো এই যে তাকে হঠাৎ করে অনেক বেশি লোড দেয়া, বা পেসারদের ক্ষেত্রে আসলে মানে লোড ম্যানেজমেন্ট যেটা একটা ব্যাপার আছে, তাকে কতটা আমি প্রেসার দেব, কতটা দেয়া উচিত, কিভাবে দেওয়া উচিত, এই নিশ্চয়ই বিষয়গুলো নিশ্চয়ই আমার চেয়ে যারা টিম ম্যানেজমেন্টে আছেন, কোচিং স্টাফ আছেন, তারা অনেক ভালো বোঝেন। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা আসলে Cricket টা বাহির থেকে দেখি বা ফলো করি, তারাও কিন্তু মানে কি বলবো, নিজেদের শঙ্কার জায়গাটা জানাতেই পারি। ওই জায়গাটাতে আসলে খানিকটা মনোযোগ দেওয়া উচিত BCB র এবং টিম ম্যানেজমেন্টের। কারণ নাহিদ রানার মতো Peacer আসলে সব সময় আসে না, এরা হঠাৎ করে আসে এবং তাদের কাছ থেকে ওইভাবেই সার্ভিসটা নিতে হবে। আর এই ব্যাপারগুলো যদি মাথায় না রাখা হয়, তাহলে কিন্তু সেই কৃষকের সোনার ডিম পাড়া হাঁসের মতো অবস্থা হবে। সেই গল্পটার কথা মনে আছে তো, যে একটা হাঁস একটা কৃষককে, গরিব কৃষককে প্রতিদিন একটা করে সোনার ডিম দিত, কৃষক খুশি, বড় লোক হয়ে গেল। একটা পর্যায়ে কৃষক চিন্তা করলো যে না, আমার অনেক ডিম একসাথে দরকার। সেই হাঁসটাকে কিন্তু জবাই করে পেট থেকে সব ডিম যখন বের করলো, হাঁসটাও মরে গেল। কৃষকের আর সোনার ডিম পেল না, আবার সে গরিবই রয়ে গেল। তো আমরা সেই সোনার ডিম পাড়া হাঁস কিন্তু পেয়েছি নাহিদ রানাকে। সেই হাঁসের যদি আমরা সঠিক ব্যবহার না করি, আমরা আসলে প্রতিদিনই তার কাছ থেকে একটা করে সোনার ডিম চাই না, আমার যখন দরকার সেই সময়টাতে সোনার ডিম চাই, সেই ব্যাপারটা আসলে মাথায় রেখেই ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা আসলে নাহিদ রানাকে কেন্দ্র করেই একটা তৈরি করা উচিত। তাছাড়া আমরা কিন্তু এরকম একটা সম্পদকে অচিরেই হারিয়ে ফেলার একটা শঙ্কায় পড়ে যাব।